গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল, তো বিছানা তুলবো। তো আমার ছোট্ট সোনা আমার কোলে বসে আছে দেখছো। তো আমার ছেলে আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমি পার হয়ে পড়েছি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আমাদের উঠোনের অবস্থা দেখো, উঠোনে জলে বোঝায়। তো বিছানা তোলা হয়ে গেছে, তো আমি চলে এসেছি ঝাড় দেবো।
যদি একটা খাই।
তো ঝাড় দেওয়ার পর ওদেরকে মুখ ধোয়াবো, ওদের মুখ ধুইয়ে ওদেরকে খাওয়াবো। খাওয়ার পর আমি খাবো, খেয়ে আমি যাবো পুঁটি মাছ ছাড়াতে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দুজনার দুজনার খাবার নিয়ে বসে আছে, আমি হাঁড়িতে জল গরম করে নিচ্ছি। তো আমার ছেলে স্যারেলাক্স খাবে, মেয়ে হরলিক্স খাবে। তো ওদের খাওয়ানো হয়ে গেছে, তো আমি চলে এসেছি মুড়ি নিয়ে। মুড়িটা খেয়ে মাছ ছাড়াতে যাব। তো পুঁটি মাছ ছাড়াতে চলে এসেছি আমার দিদিদের বাড়িতে। তো দেখো আমি এই ঝুলার উপরে যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি ছাড়িয়েছি। তো তোমরা কে কে আমার মতো এরকম মাছ ছাড়াতে পারো কমেন্ট করে প্লিজ বলবে।
বললাম আম বাবাকে আম নিয়ে আসতে পারে, টক করে চাটনি।
তো পুঁটি মাছ খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। তো এতগুলো পুঁটি মাছ আমি ছাড়িয়েছি, বাটিরগুলোও আমি ছাড়িয়েছি। তো ধুয়ে নিয়ে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। তো মাছটা ধোয়ার পর তো আমার স্নান করা হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, বেশি বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি এই পর্যন্তই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।